কারো কথায় নির্বাচনের কার্যক্রম বন্ধ হয় না, এসব মূলত রাজনৈতিক বক্তব্য, মন্তব্য অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের। দুপুরে সচিবালয়ে উপদেষ্টা বলেন, একটি ভালো নির্বাচন আয়োজনে সর্বোচ্চ চেষ্টা করছে সরকার। কালো টাকার বিস্তার ঠেকাতে থাকবে সচেষ্ট। এজন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন উপদেষ্টা সালেহ উদ্দিন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণার পর থেকে ভোটের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। প্রস্তুত হচ্ছে ৪৫,০০০ ভোট কেন্দ্র, তিন ধাপে চলছে ভোটার তালিকা তৈরির কাজ। গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসির পাশাপাশি দায়িত্ব পালন করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সরকারি অন্যান্য সংস্থা ও দপ্তর, যার অন্যতম অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষের you pension অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠান শেষে অর্থ উপদেষ্টা জানান, নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের অর্থ সহায়তা দিচ্ছে অর্থ মন্ত্রণালয়।
রাজনৈতিক বক্তব্য রাখুক না, রাজনৈতিক, আমি তো বামপন্থী রাজনৈতিক, আমি কত কথা বলছি, ইউনিভার্সিটি বন্ধ করে দাও, হল বন্ধ করে দাও, বলছি নাকি? আমার কথা কি হল বন্ধ হয়ে গেছে নাকি? তখন হ্যাঁ, তখন মারামারি করিনি আর কি, পারি নাই মারামারি। এখন মারামারি করে বন্ধ করে ভালো হবে। আমরা যথাসামর্থ্য সাপোর্ট দিচ্ছি অর্থ মন্ত্রণালয় থেকে, ল অ্যান্ড অর্ডারের জন্য যা যা লাগে, এই নানা রকম যন্ত্রপাতি এটা সেটা সবই আর কি। পরিস্থিতি নির্বাচন করার যে সমস্ত ইস্যু আছে সব প্রকার সহায়তা আমরা দেব।
উপদেষ্টা জানান, ভোটে কালো টাকার ব্যবহার বন্ধে সচেষ্ট থাকবে সরকার।
তবে আমরা we are watching ইট, যে কালো টাকা যাতে এখন রাজনৈতিক জিনিস, আমি সবসময় অর্থনৈতিক উন্নতি রাজনৈতিক কালচারের সাথে। এখন যদি ওনারা যদি এনকারেজ করে টাকা পয়সা দিয়ে এসে করবেন, নমিনেশন দেবেন, ভোট দেবেন, তখন তো আমি তো অর্থ মন্ত্রণালয় থেকে এটা কিছু ডিফিকাল্ট।
ব্যাংকিং খাত ও পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ চলছে বলে জানান অর্থ উপদেষ্টা। বলেন, ডিসেম্বর থেকে নতুন রূপে কাজ শুরু করবে এনবিআর।
ব্যাংকিং সেক্টর অর্থ এটাকে আবার আরও সুসংহত করা, পুঁজিবাজারটাকে ডেভেলপ করা, আমি ডিসেম্বরের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন নূতন রূপে। এনবিআর নাম থাকবে না, তখন থাকবে কি রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, হয়তো সাইনবোর্ডটা অন্যরকম হতে পারে আর কি।
সার্বজনীন পেনশন স্কিমে সব ধরনের পেশার মানুষ কেন আগ্রহী হচ্ছে না তা খতিয়ে দেখার নির্দেশ দেন তিনি। জানান, সরকারি কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি খতিয়ে দেখা হবে। স্কিমে ভুল ত্রুটি থাকলে তা সংশোধনের উদ্যোগ নেবে সরকার। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।